আমাদের এবছরের ভাবনা সাবেকিয়ানা।
আচ্ছা,
আমাদের এত বছর আমরা করে এসেছি, থিমেই পুজো করেছি, কিন্তু মায়ের ইচ্ছা হয়তো মানে সাবেকি সাজে মা আসবেন, তাই এই বছরের থিমে আমাদের এই সাবেকি সাজেই আনা হয়েছে। তিরাশিতম বর্ষ চতুষ্কোণ পার্ক শারদীয়া সম্মিলনী। আমরা মহিলা, আমাদের মহিলা, আমাদের অনেক মহিলারাই আছেন, ওনারা এখনো সবাই মানে আসতে পারেনি, কেউ কেউ কাজে আছে।
বাহ, নারী শক্তি উজাড় করার জন্য মহিলা টিম পুরো ব্যস্ত। এদিকে যদি রাখি, আমাদের অঞ্চলে ইতিমধ্যেই দিন পনেরো আগেই বস্ত্র বিতরণ হয়ে গেছে, দাদা বলছেন কদিন আগে আরও হবে। কিছু বলেন ম্যাম, কী কী কাজ করেন আপনাদের ক্লাব?
হ্যাঁ হ্যাঁ, এইটা আমাদের থাকে, আমাদের রক্ত মানে রক্তদান শিবির হয়, তা ওখানে বস্ত্রদান তো হয়, এবারে ডক্টরও বসেন, সব রকম শারীরিক চিকিৎসা সব ডক্টররা বসেন। আর আমাদের এমনি যা স্কুল ব্যাগ দেওয়া হয়েছে, বস্ত্র বিতরণ করানো হয়েছে, এবার যা মানে বয়স্ক লোকেদের লাঠি দেওয়া হয়, সব রকম এগুলো লেগেই থাকে, হুইল চেয়ার দেওয়া হয়, অনেক রকম অনেক কিছু নিয়ে আমরা সব কিছুতেই ব্যস্ত থাকি, ভালো লাগে। আর বছরে এই মানে চারটে দিনের জন্য আমরা অপেক্ষা করে থাকি, কেন সবাই এক জায়গায় হই।
কতজন মেম্বার আছে আপনাদের মহিলাদের?
আমাদের মেম্বার অনেকজন আছে, তাও গোনাগুনতি কত বলবো, এখন তো ছোট মানে বড়রা ছিল ছিল এখন ছোটরাও নতুন মেম্বার হয়েছে।
একদম একদম। পুজোর দিনগুলো কীভাবে কাটান? কালকে পঞ্চমী কীভাবে কাটাবেন পুরো টিম নিয়ে?
আমরা পুজো সবাই এখানেই থাকি, পুজোর এখানে মণ্ডপে আমাদের মানে কেটে যায়, মায়ের এখানেই পুজোর কাজে কেটে যায়, আমরা এখানেই থাকি।
মায়ের মানে সব মৎস্য করে ফল টল কাটা
আমরা সকালে মেয়েরা সবাই এখানে সারাদিন থাকি, সারাদিন কেটে এবার তারপরে একটু হয়তো রাত্রের দিকটা একটু ফাঁকা পাই, তখন মেয়েরা আবার দল বেঁধে কাছাকাছি একটু পুজো দেখে আসি।
একদম। একটু যদি ওনার কাছে চলে যাও, কি বলবেন? একদম পুরো আপনাদের পুরো পুরো উদ্যোগ নিয়ে পরিবার সবাই রয়েছেন।
আমাদের এখন পুজো আমরা সবাই মিলেই মানে আনন্দ করি, আনন্দ উৎসবটা আমাদের ভালো হয়। তো আমাদের অষ্টমী নবমী সব খাওয়ানো হয়, সব গিয়ে সবাই একসাথে আমরা থাকি আর করি।
বিরাশি বছর পেরিয়ে এবার তিরাশি বছরে আমরা বিগত দশ বারো বছর থিমের পুজো করে এসেছি, কিন্তু আমাদের পাড়া প্রতিবেশী বা যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তারা প্রত্যেকে তাদের আবদার ছিল যে একটা থিমের পুজো ছেড়ে দিয়ে এবার সাবেকিয়ানার একটা পুজো হোক। সেই জন্য আমাদের মণ্ডপ সাবেকিয়ানায় হয়েছে, সঙ্গে প্রতিমা। আমরা একদম পুরোপুরি পুরনো দিনটাতে ফিরে এসেছি।
বিগত দিনে তিরিশ বছর আগে আমাদের যে বাবা ঠাকুরদা বা কাকারা যা পুজো করতো, যে ধরনের প্রতিমা আনতো, তো এই বছর আমরা সেই ডিসিশন করেই যে সাবেকিয়ানা এবার মাকে নিয়ে আসবো, সেইভাবেই আমরা প্রতিমাকে নিয়ে এসেছি এবং সেই আদলেই আমরা এই প্যান্ডেলটাকে দূষণমুক্ত, একটা সিম্পল দূষণমুক্ত সাবেকিয়ানা প্যান্ডেল, যেগুলো যে পুরোনো দিনে যে বাম্বো দিয়ে বাঁশ দিয়ে তৈরি সিম্পল থিং, সেটাই আমরা তুলে ধরার চেষ্টা করেছি মণ্ডপে এবং ছোট্ট ছোট্ট লাইটের মাধ্যমে আলোকিত করার চেষ্টা করেছি আমরা এই সিচুয়েশনটা।
মণ্ডপকে।
আচ্ছা, আপনাদের এবার আহ, প্রতিমা শিল্পী কে, আহ, যদি একটু বলেন।
আমাদের এবারের প্রতিমা শিল্পী হচ্ছেন সুব্রত রুদ্রপাল।
সুব্রত রুদ্রপাল, সুব্রত রুদ্রপাল, কানাই রুদ্রপাল।
আচ্ছা আচ্ছা, ওটা মোটামুটি কত বছর ধরে আহ, আহ, বলছেন যে এই পুজোটা হচ্ছে?
আমাদের এটা তিরাশিতম বর্ষ।
তিরাশিতম তিরাশিতম বর্ষ পুজো। আমরা এই তিরাশিতম বর্ষ পুজোয় আমরা যেই জায়গায় দাঁড়িয়েছি, পাড়ার প্রতিবেশী এবং পল্লীবাসীদের অনুরোধে আমরা এবার এই পুজোটা করেছি, থিম ছাড়া পুজো করেছি। এবং আপনারা আমাদের ব্যানারে দেখেছেন, আমরা আবার সেই পুরোনো জায়গায় চলে এসেছি। এবং উত্তর কলকাতায় যে গলি গলি দিয়ে পুজো হতো আগে, আপনারা দেখেছেন বাম্বু দিয়ে বাঁশ দিয়ে বড় বড়, ঠিক সেই জায়গাটাই আমরা কাশী বোস লেনের জায়গায় ফিরে এসেছি।
আচ্ছা, এখানে দেখলাম অনেক আহ, মহিলারা আছেন বা দিদিরা আছেন, অগ্রণী ভূমিকা গ্রহণ করেছেন। তো এই উম, আহ, এই বছরে বিশেষত্বটা কি যে ওরা আহ, কেন অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে বা যে?
অগ্রণী ভূমিকা ওনারা এবছরে নয়, প্রতি বছর আমাদের এই পুজোর সঙ্গে আমরা যেরম আছি, আমাদের সিনিয়ররাও যুক্ত থাকেন, আবার এই মহিলারা আছেন এবং কিছু বাচ্চারাও এর সঙ্গে কিন্তু যুক্ত থাকেন। প্রত্যেকে মিলেমিশে এটা করা হয়, প্রত্যেকে প্রত্যেকের পার্টে যার যার দায়িত্ব সেই সেইটা পালন করে।
নারী নারী শক্তির আরাধনায় নারী মুক্তি, নারী শক্তির আরাধনায় অসুরবধ, নারী আজকে সেই নারী শক্তি নিয়েই আমরা চলছি। সব কিছুতেই আজকে নারী শক্তি চলছে, মেয়েরাই সব জায়গায় আজকাল এগিয়ে যাচ্ছে এবং নারী শক্তি প্রদান পাচ্ছে। তাই আমরা নারী শক্তিকেই প্রাধান্য দিচ্ছি।